নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো আমাদের এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। এসবিআই এসও রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য চলে এসেছে নতুন একটি চাকরির খবর। ভারতের সর্ববৃহৎ bank State Bank of India এর পক্ষ থেকে প্রকাশিত হয়েছে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তারা সহকারী ব্যবস্থাপক পদে নিয়োগ করতে চাইছে। তাই কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া এই সংক্রান্ত যাবতীয় বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন কোন পদে নিয়োগ করা হবে? সহকারী ব্যবস্থাপক সিভিল, সহকারী ব্যবস্থাপক বৈদ্যুতিক, সহকারী ব্যবস্থাপক ফায়ার। শূন্যপদের সংখ্যা কতগুলো আছে? সহকারী ব্যবস্থাপক সিভিল পদে রয়েছে তেতাল্লিশটি, সহকারী ব্যবস্থাপক বৈদ্যুতিক পদে রয়েছে পঁচিশটি, সহকারী ব্যবস্থাপক ফায়ার পদে রয়েছে একশো একটি শূন্যপদ। মাসিক বেতন কত দেওয়া হবে? এই পদে যে সকল প্রার্থীরা চাকরির জন্য নির্বাচিত হবে তাদের grade J M G S one অনুযায়ী মাসিক বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হচ্ছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর পক্ষ থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে যেহেতু তিনটি আলাদা আলাদা পদে নিয়োগ করা হবে, তাই সেই প্রতিটি পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। সহকারী ব্যবস্থাপক সিভিল পদের জন্য কি লাগবে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সহকারী ব্যবস্থাপক বৈদ্যুতিক পদের জন্য যে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। সহকারী ব্যবস্থাপক ফায়ারম্যানের জন্য এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিই ফায়ার বা ফায়ার সেফটিতে সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন করার জন্য প্রার্থীদের বয়স নির্ধারিত করা হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। কিভাবে আবেদন করবেন? যে সকল প্রার্থীরা আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন তারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। সেই জন্য নিচে দেওয়া কয়েকটি পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমেই এই ভিডিওর নিচে দেওয়া অনলাইন আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর নিজের মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর প্রাপ্ত আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর নিজের সমস্ত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং সেই সঙ্গে জরুরি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর অনলাইন পেমেন্ট পদ্ধতির মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। এরপর সাবমিট অপশনে ক্লিক করে জমা করতে হবে। এবার জানবো আবেদন ফির ব্যাপারে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য কোনো ফি জমা দিতে হবে না। সাধারণ জেনারেল, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা ধার্য করা হয়েছে। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হবে বারো বারো দু হাজার চব্বিশ তারিখে। এবার আমরা জানবো নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়োগ দু হাজার চব্বিশ নির্বাচন প্রক্রিয়া পদ অনুযায়ী আলাদা রয়েছে। সহকারী ব্যবস্থাপক সিভিল, সহকারী ব্যবস্থাপক বৈদ্যুতিক, এই দুটি পদের জন্য প্রার্থীদের নির্বাচন করা হবে অনলাইন লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। সহকারী ব্যবস্থাপক ফায়ারম্যান পদের জন্য প্রার্থীদের নির্বাচন করা হবে শুধুমাত্র দক্ষতা পরীক্ষা করে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হচ্ছে সেই ব্যাপারে। এখানে কতগুলো পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।